এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা আমার।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে হঠাৎ করে আমি এত রাতে মেহেন্দি কেন পরছি, তো কারণ আছে, এর জন্যই পরছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি হঠাৎ করে এত রাতে মেহেন্দি কেন পরছি। তো এই বোনটা খুব সুন্দর মেহেন্দি পরিয়ে দেয়, তাই আমি ওকে আসতে বলেছিলাম মেহেন্দি পরানোর জন্য। আসলে মেহেন্দিটা আমিই করি, কিন্তু আমার আর ইচ্ছা করলো না। এই সময় আমার মনে হলো যে কেউ যদি আমাকে একটু মেহেন্দিটা পরিয়ে দিত তাহলেই আমার হয়তো খুব ভালো লাগতো। তার জন্য আমি ওকেই বললাম যে তুই একটু আমাকে এসে পরিয়ে দে। আরও সুন্দর করে মেহেন্দি পরাতেও পারে, আর খুব সুন্দরভাবে আমাকে পরিয়েও দিয়েছে। তো আমি মেহেন্দি কেন পরছি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো মাসিমণি চলে এসেছে, মামারাও সবাই চলে এসেছে। আর এই দেখো মা, কাকিমা, মাসিমণি সবাই মিলে রান্না জোগাড় করছে। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো পরের দিন সকালে দেখো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, তো আমি উঠে গেছি। আমার রাত্রে ঘুম হয়নি একদমই, তার জন্য আমি উঠে গেছি। উঠে দেখি এরা কেউ এখনও ওঠেনি, সবাই এখনও ঘুমাচ্ছে দেখো। তো আমি উঠেছি প্রায় চারটে সাড়ে চারটের সময়, আর এখন এই সময়টা হচ্ছে প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে। ওরা এখনও কেউই ওঠেনি, আমি উঠে গেছি, আমি উঠে গেছি, মা উঠে গেছে। আসলে আজকে বাড়িতে অনেক কাজ। এই দেখো মা এখানে রান্না জোগাড় করতেও বসে গেছে। তো আমাদের বাড়িতে কী অনুষ্ঠান বলো তো, আজকে আমার ন মাসের সাধ আমার বাপের বাড়ি থেকে দেওয়া হচ্ছে। তো দেখতে দেখতে নটা মাস পুরো কেটে গেল, কত ভালো খারাপের মধ্যে দিয়ে সময়টা চলে গেল। আমি তো ভাবতেই পারছি না যে আজকে আমার ন মাসের সাধ, কত তাড়াতাড়ি দিনটা চলে গেল, কত কিছুর মধ্যে দিয়ে। তো এই দেখো মামা উঠে পড়েছে ঘুম থেকে। এই দেখো মাসিমণি স্নান টান করে চলে এসেছে, সবাই আস্তে আস্তে রেডি হবে। তো যিনি রান্না করবে তিনিও চলে এসেছে, তো তিনি তার রান্না শুরু করে দিয়েছে। তো সকালে জলখাবার করার জন্য এখন সবাই তাড়াতাড়ি করে জলখাবার খেয়ে নেবে। সকালে জলখাবার হয়ে গেলে আবার দুপুরে রান্নাটাও শুরু করে দেবে। তো আজকে মেনুতে অনেক কিছু আছে, কি কি আছে চলো পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো, তাহলেই সব আস্তে আস্তে জানতে পারবে দুপুরের মেনুতে কী কী আছে। তো এই দিকে দেখো মামা, ভাই, মাসিমণি সবাই মিলে ঘরটাকে সাজাতে শুরু করে দিয়েছে, আর বেলুন দিয়ে আর খুব সুন্দর করে সাজাচ্ছেও কিন্তু। আর দেখো, আর আজকে যেন প্রচুর প্রচুর গরম ছিল। আসলে এই যে ভিডিওটা আমি আজকে তোমাদের দিচ্ছি, এই ভিডিওটা অনেক দিন আগে করা, তখন খুব গরম ছিল, তখন বৃষ্টি হচ্ছিল না, তখন সেই দিনটা প্রচুর গরম ছিল। ঘর সাজানোর পর এবার মাসিমণি আমার খাবারের যে থালাটা ওটা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ফুল দিয়ে। তো পুরোটা সাজানো হয়ে গেলে দেখবে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছিল আমার খাবার থালাটা। আর সেদিনকে এতই গরম ছিল যে ঘর সাজানোর জন্য, বেলুন টাঙানোর জন্য না পাখাও চালাতে পারছিলাম না, প্রচুর গরম লাগছিল।
এই দেখো আমার খাবারের জায়গাটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর তো খুবই ভালো লাগছিল। এরপর দেখো আমি বসেও পড়েছি। তো আমাকে বলো তোমরা আমাকে সেজে কেমন লাগছে। তো দেখো ও চলে এসেছে রেডি ফেডি হয়ে। এরপর দেখো দেখো রুশু রুশু বুড়িও সেজে গুজে চলে এসেছে। তো এরপর আমি খাওয়া শুরু করব। তো খাওয়া শুরু করার আগে কিছু আশীর্বাদ, কিছু নিয়মকানুন বাকি আছে, সেইগুলোই করবে। তো সবাই চলে এসেছে এখানে, ঠাম্মা, পিসি, মেসোমশাই, বাবা, মামা সবাই সবাই চলে এসেছে। তো দেখো এবার আমাকে বলছিলাম কটা ফটো তুলে দিতে, তো ওরা আমাকে কতগুলো ফটোই তুলে দিচ্ছিলো, এর জন্যই ওয়েট করছিলাম। তারপরে এখন আর যা গরম ছিল, প্রচুর গরম ছিল, আমি তো ঘেমে পুরো জলই হয়ে গেছিলাম, আর কষ্টও প্রচুর হচ্ছিলো, পাখাও চালাতে পারছিলাম না গরমে, তাও কষ্ট করে অনেক ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি। কী করব, ফটো ভিডিও তো তুলতেই হবে না, এটা তো আমার একটা স্মৃতি হয়ে রয়ে যাবে না, এর জন্যই তো আমাকে সব কষ্ট করে হলেও তুলতে হবে। তো এরপর আশীর্বাদের পালা শুরু হবে, চলো আশীর্বাদের পালা শুরু করি।
সোনারে সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আয় রে সোনা আয় রে। ওরে ও মানিক আমার, থাক না রে বুকে আমার, আয় রে কাছে আয় রে। সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা।
ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। এই আশাকে বাঁধব বুকে, তুই যে আমার ভালোবাসা। এই আশাকে বাঁধব বুকে, তুই যে আমার ভালোবাসা। সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা, আমার সোনা। সোনা রে ও সোনা।
আশীর্বাদের পালা শেষ হয়ে গেছে। তো এরপর আমাকে বললো অনেক বেলা হয়ে গেছে, তা এখন তাড়াতাড়ি করে খেয়ে নিতে। তো আমি এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর অনেক কিছু দিয়েছে আমাকে, আমার তো খুব ভালো লাগছে। ছিল ন রকমের ভাজা, ডাল, ন রকমের পদ ছিল, ন রকমের মিষ্টি ছিল, পায়েস ছিল, দই ছিল, অনেক কিছু ছিল। তো আমি তাড়াতাড়ি চলো খেয়ে নিই। তো ভিডিওটা আমি আর বাড়াতে পারিনি, তো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানিও, আর নেক্সট ভিডিওতে চোখ রাখো।